আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন আপনারা। আমরা আপনাদের তো আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি দুপুরবেলা বাইরে গেছিলাম হঠাৎ করে। এখন রান্না ঝটপট করাটা অনেক সময়ের ব্যাপার, এই জন্য ভাবলাম ঝটপট শুধু ভর্তা ভাত আর মাছ ভাজিটা করি। তো ভাবলাম মাছ ভাজিটা তাহলে শেয়ার করি। এখানে কিন্তু আমি হলুদ আর মরিচ সবগুলাই দিয়ে দিলাম, দেখতে পারতেছেন। তো আমি একদম ভিন্নভাবে যে মাছ ভাজি মাঝে মাঝে করি সেটা আমি করতেছি। তো আমি আলু ভাজির সাথে কিভাবে মাছ ভাজিটা করি সেটা দেখাবো। কারণ আলু ভাজি যখন এমনি শুধু আলু ভাজি করি আমি একভাবে করি, আর যখন মাছের সাথে করি তখন আরেকভাবে করি। সেটা ভাবলাম যে শেয়ার করি। সবসময় তো মাছ ভাজি আপনারা পেঁয়াজ ভেজে তারপরে ই করে খান, তো আমি যেভাবে মাঝে মাঝে করি সেটা ভাবলাম যে শেয়ার করি। তো এখানে আমি একটু লেবুর রসও দিয়ে দিব। যদি লেবু থাকে তাহলে আপনারা দিবেন, এটা অপশনাল, কিন্তু আমি লেবু থাকলে দেই, না থাকলে দেই না। কিন্তু যদি লেবুটা থাকে তাহলে তাহলে আমি দেওয়ার চেষ্টা করি মাছ ভাজিটার মধ্যে। তো এটা আমি এখন একটু দশ মিনিটের জন্য রেখে দিব। তো দেখেন এখানে আমি একটা প্যান দিয়ে দিছি। তো ভাজা মাছ ভাজার ক্ষেত্রে আপনাদের আমি একটা টিপস দিই, আমি যেভাবে আর কি বি করি আপনাদের সাথে একটু শেয়ার করে নেই। সেটা হচ্ছে আপনারা যে কোনো কড়াই, অনেকে আছে যে আপনারা বলে যে মাছ ভাজি লাগা যায়, এটা কড়াইয়ের সমস্যা, এগুলা বলে, প্যানের সমস্যা, নানা প্রবলেম দেখায়। কিন্তু আপনারা একটা কথা মনে রাখবেন সবসময়, যে কোনো প্যান, হ্যাঁ এই যে দেখেন আমি প্যানটা দিছি এবং ফুল আঁচ দিয়ে দিছি চুলায়, ফুল আঁচ দিয়ে আমি তাপ একদম, যখন আপনার এই প্যানটা যখন তাপ অত্যাধিক তাপ হয়ে ধোয়ার মতো উঠবে, আপনি নিজে বুঝতে পারবেন যে অত্যাধিক বেশি গরম হয়ে গেছে। তো আমি এই যে দিয়ে দিছি, আমি দেখাইতেছি আপনার ঠিক এইভাবে মাছ ভাজবেন, দেখবেন যে মাছ ভাজিটা অনেক সুন্দর হয়েছে, খেতেও ভালো লাগবো। আপনারা শুধু একটু দেখেন যদি মাছ ভাজাটা যারা যারা আর কি অতটা ভালো পারেন না, বা অনেকের ভিতরে একটা ইয়ে থাকে যে না মাছ ভাজিটা লেগে যায়। আমার প্যানের মধ্যে কিন্তু একটা ধোয়ার মতো বের হইতেছে, মানে একদম পুরে তাপ হয়েছে, একদম ফুল তাপ করতে হবে আপনার প্যানটা যদি আপনার মাছ। এখন আমি এর মধ্যে তেল দিয়ে দেবো। দেখেন ভিডিওতে দেখা যাইতেছে কিনা আমি জানি না, আমি কিন্তু একদম বললামই যে আমি যেভাবে ভাজি বেশি আপনাদের দেখানোর জন্য যে আমি বেশি তেল দিব তা কিন্তু না, আমি নিজে যেভাবে করি সেটাই দেখাইতেছি। তো এই যে দেখেন আমি পুরাই এর মধ্যে ধোয়া, ভিডিওর মধ্যে দেখা যাইতেছে না অতটা, হয়তো এই যে তাও দেখা যাচ্ছে একটু একটু। এটা আমি এইভাবে একটু নেড়ে দিব। এখন কিন্তু আমি প্যান গরম হয়েছে দেখে যে মাছটা দিব তা না, আমি তেলটাও কিন্তু একদম, আমার জালটা কিন্তু একদম ফুল আঁচ। আমি কিন্তু বলতেছি আপনাদের যে কোনো কড়াইয়ের ক্ষেত্রে আপনারা ভাবতেছেন যে এই কড়াই দেখে আপনার ই হবে না, প্যানে লাগবো না, তা না। আপনারা যে কোনো প্যানে আমি যেভাবে বলতেছি ওইভাবে মাছ ভাইজে দেখেন, ইনশাল্লাহ কিচ্ছু হবে না। আমি কিন্তু এখনও দিব না, আমি তেলটাও একদম ফুল আছে করে নিতেছি। এই যে যখন তেলটা আপনার বেশি গরম হবে বুঝবেন আপনার সাইডে থেকে তেলগুলা কিন্তু যে নিচে এসে যায়, এই যে দেখেন পুরাটা এসে গেছে। তার মানে আমার এখন তেল এবং কড়াই দুইটা একদম পারফেক্ট একটা তাপ হয়ে গেছে। এখন আমি চুলার জালটা কমিয়ে দিব। আমি কিন্তু প্যান জাল কমিয়ে দিছি, এখন আমি মাছটা দিয়ে দিব। তেল আছে এটা আমি এইভাবে মাছটার মধ্যে দিয়ে দিব। দেখেন, দেখছেন একাই কিন্তু মাছটা নড়তেছে, লাগে নাই। আপনারা যে কোনো প্যানে আমি যেভাবে দেখাইলাম এইভাবে যদি ভাজেন আল্লাহর রহমতে। এই যে দেখেন আমি জাল কিন্তু কমাই দিছিলাম, যখন আপনি উল্টাবেন তখন আমি কিন্তু জাল এখন আর একটু বাড়িয়ে দিছি। আমি দেখবো আপনাদের, আমি দেখেন এই যে দেখেন, এই যে এই দেখছেন একটু, এই যে একটু ধরে না একদম, দেখেন কড়াইটা কি সুন্দর একদম প্লেন। উল্টাই দিতেছি। মাছ ভাজি সম্পর্কে অনেকে বলে যে মাছ ভাজি ভালো হয় না, ই করে না, কিন্তু আপনারা এইভাবে ভেজে দেখেন আল্লাহর রহমতে ভাজিটা অনেক সুন্দর হয়, খেতেও ভালো লাগে। এই দেখছেন আমি যে নাড়াইতেছি একটু কিন্তু লাগে না। এই যে তো এখন আমি মাছগুলা একটু উঠিয়ে রাখবো। এই যে দেখেন মাছগুলো একদম হয়ে গেছে। এটা কিন্তু আমি আগে বলতেছি আলু দিয়ে আমি এটা আজকে যে পেঁয়াজ কাঁচামরিচ যেমন ভাজির সাথে অ্যাড করে সেটা আমি ওইটার পরিবর্তে আলু করব। তো এটার সাথে আমি দেখেন পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে দিছি। এখানে এখন আমি দিয়ে দিব লবণ। আমি শুধু যদি আলু ভাজি করি তাহলে কিন্তু অন্যভাবে করি, এইভাবে করি না। শুধু আলু ভাজি করলে, আর যখন আমি মাছের সাথে করি তো তখন আমি এইভাবে করি। তো আমি আলু ভাজিটা আমি আপনাদের সাথে শেয়ার করবো হচ্ছে যে যে কোনো দিন। অল্প করে শুকনা মরিচ, হলুদ, সস, এর মধ্যে আমি আর অ্যাড করে দিব হাফ চামচ পরিমাণ জিরা গুঁড়ো দিয়ে দিব। এখন এর মধ্যে আমি তেলটা একটু দিয়ে দিব।
আমি কিন্তু বেশি তেল দিলাম না। এই যে হয়ে গেছে, এই যে কড়াইটা একদম প্লেন, দেখছেন আমি যেভাবে ভাজছি এভাবে আপনার যে কোনো ভাজি এভাবে করবেন, দেখবেন যে প্যানের সাথে লাগবে না। তো এখন আমি এগুলোর মধ্যে মাছগুলো দিয়ে দিব। তো এই যে দেখেন, আগে আমি ঢাকবো না, একটু নেড়ে চেড়ে দিব মাছের সাথে আলুটা যেন, মাছ কিন্তু ভাঙবেও না। এইভাবে আপনারা একদিন ভেজে দেখেন, খুবই ভালো লাগে খেতে। তো এখন আমি একটু ঢেকে দিব, দেখি কি অবস্থা। এই দেখছেন হয়ে গেছে। আর কড়াইটার কি অবস্থা দেখেন, আমি কি সুন্দর একদম প্লেন হয়ে গেছে। এইভাবে আপনারা ভাজবেন, দেখবেন যে যে কোনো প্যানের মধ্যে, মানুষের একটা ভুল ধারণা যে প্যানটা ভালো না দেখে মাছ ভাজি হয় না বা যে কোনো ভাজি হয় না, এটা ভুল। আমি যেভাবে বললাম এইভাবে করে দেখেন যে কোনো প্যানের মধ্যে ভাজতে পারবেন। তো আমি চুলাটা এখন অফ করে দিব। তো আমি এখানে ঢেলে দেখাইতেছি আপনাদের আমি কি অবস্থায়, যে দেখেন প্যানটা দেখছেন কি সুন্দর হয়েছে। এইভাবে আপনারা ভেজে দেখবেন যে কোনো প্যানে, দেখবেন যে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ মাছ মাছ ভাজি বলেন বা যে কোনো ভাজি বলেন কোনো সমস্যা হবে না। তো এই যে দেখেন আমার মাছ আর আলু ভাজিটা হয়ে গেল। যখন ভাত একদম নিরামিষ থাকবে, ভর্তা টর্তা কিছু একটা, তখন শুধু পেঁয়াজটা কিন্তু হয় না মাছ ভাজির সাথে খাওয়া, তখন আপনারা আলুটা এভাবে ভেজে অ্যাড করতে পারেন মাছের সাথে, খুবই ভালো লাগে খেতে। তো হয়ে গেছে আমার রেসিপিটা। তা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং প্লিজ আমাকে সাবস্ক্রাইব করবেন। আমার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর রেসিপিগুলো যদি প্রত্যেক দিন নিত্য নতুন পেতে চান পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।